Corner kick
আসসালামু আলাইকুম সুপ্রিয় সুধী সবাইকে স্বাগতম জানাচ্ছি আমি জিয়াউল হক জিয়া, সিলেট জেলা স্টেডিয়াম থেকে। সিলেট জেলা প্রশাসক গোল্ডকাপ ফুটবল টুর্নামেন্ট আন্তঃ উপজেলা, একটি সিটি কর্পোরেশন, তেরোটি উপজেলা। আজ মুখোমুখি হবে অত্যন্ত শক্তিশালী দুটি দল, একটি হচ্ছে গোলাপগঞ্জ, অন্যটি হচ্ছে সিলেট সিটি। গোলাপগঞ্জ আক্রমণে ওঠার চেষ্টা, সেখান থেকে পাপ্পু দেখছেন কাকে দিবেন, সম্মুখে বাড়িয়েছেন। তো অঘোষিত ফাইনালে রোমাঞ্চটা বর করে আছে এই ম্যাচের উপর। চ্যাম্পিয়ন হওয়া নয়, টিকে থাকার লড়াইয়ে দুটা দল মুখোমুখি। সেখান থেকে বল দখলের একটা চেষ্টা, নূর মোহাম্মদ বলের উপর পুরোপুরি নিয়ন্ত্রণ ছিল না, ঠোকাটা তার জুড়ে হয়ে গেছে, বল ততক্ষণে টাচ লাইনের বাইরে।
প্রথম থ্রোয়িংটা আমরা লং একটা থ্রোয়িং হবে, একবারে ডিবক্সের ভিতরে রেখেছেন, তবে বিপদটা কেটে গেছে।
বৃষ্টির মৌসুম, আর এই মৌসুম ছাড়া লিগটাও দেওয়া সম্ভব না।
এবারে গোল হতে পারে, গোল হতে পারে, গ্যাপ তৈরি করছেন, লং একটা থ্রো, কি হবে? এবারে ফাউল থেকে ফ্রি কিক, ফাউল থেকে ফ্রি কিক, কি হবে পরিসংখ্যান? পাপ্পু রাব্বি আছেন এবং শেষ পর্যন্ত নাকচ করে দিলেন। লম্বা একটা থ্রোয়িং আমরা দেখব, বৃষ্টির মধ্যে লম্বা থ্রো। আরিফ আছেন, আরিফ আছেন, রেখেছেন এবং দারুণ একটা সেভ, দারুণ একটা সেভ গোলরক্ষক জুয়েল। সেখান থেকে নাবিল আছেন, সামনে বাড়িয়েছিলেন, এবারে রাকিব, ও সামনে বাড়িয়েছেন, তবে রক্ষণ ভাগ থেকে এই মুহূর্তে ক্লিয়ার করলেন, রক্ষণ ভাগ থেকে ক্লিয়ার করলেন, বাড়িয়েছিলেন সামনে, তবে এবারে Russell junior, Russell junior, Russell junior, ও এবারে ফাউল থেকে ফ্রি কিক, শাহজাহান লম্বা একটা কিক এবং সেখান থেকে গোলরক্ষক ফাইভও প্রস্তুত ছিলেন। তিন নম্বর জার্সিধারী নয়ন, নয়ন থেকে এবারে জলিলের উদ্দেশ্যে বাড়ানো বল, আবার ফাউল থেকে ফ্রি কিক, ফাউল থেকে একেবারে ডিবক্সে, সেখান থেকে পাপ্পু আছেন বলের লাইনে, পাপ্পু কি করবেন, রাখতে পারলেন না। আহ কাদার জন্য খেলোয়াড়দের অনেকটা সমস্যা হচ্ছে, বলগুলো তারা যেভাবে খেলতে চাইছে সেভাবে খেলতে পারছে না। এই মুহূর্তে বল পেয়েছেন কামিল, একজন দুজন আছেন, শেষ পর্যন্ত ডেঞ্জার হৃদয়, ও দারুণ একটা শট হয়েছিল, তবে বলটা যেদিকে আসার কথা উল্টো দিকে বলটা চলে গেছে।
সেন্টার জন্য বল দখলের চেষ্টা, বল পেয়ে গেছেন ওখানে মানিক রাইটুনের জায়গায় তিনি, তবে যেভাবে বাধা দিতে গেলেন ফাউলের ফাঁদে পড়ে গেলেন ওখানে গোলাপগঞ্জের। ততক্ষণে ফ্রি কিকটা সিলেট সিটির পক্ষে, জলিল ওখানে ছিলেন, আব্দুল বাসির তিনি প্লেয়ারদেরকে সমন্বয় করার চেষ্টা।
জলিল নয়ন আছেন, রোমন, ও গোলরক্ষক ফাহিম, অসাধারণ সেভ।
ব্যালেন্স হারিয়ে গেলে প্লেয়াররা অনেক সময় ফাউলের শিকার হয়ে যায়।
আমরা লক্ষ্য করছি বেশ একটা জায়গা নিয়ে ডিবক্সের ভিতরে রেখেছেন জটলার মধ্যে, তবে বিপদটা কেটে গেছে এবং এই মুহূর্তে ফাউল থেকে
বলটা পাবেন কিনা, তবে কাদার জন্য সবচেয়ে ফাইট করতে হচ্ছে কাদার সাথে দুজনকে শেষ পর্যন্ত। ও বলটা ক্লিয়ার করে ফেলেছেন এবং বড় বাঁচা বেঁচে গেছে।
কামরান রাজু অনেকটা জায়গা নিয়েছেন, শেষ পর্যন্ত ডিবক্সে রেখেছেন, কি হবে জটলার মধ্যে কোনো বিপদ কাটেনি, আবারও ক্লিয়ার করলেন।
ওখানে কামরান বল পাশে গোলাপগঞ্জের দিকে বল শাহজাহান, সেখান থেকে হৃদয়। আমি বলছিলাম কেউ ক্লিয়ারলি বল দখলে নিয়ে খেলতে পারতেছে না, এটা প্রধান অন্তরায় কাদার। সেখান থেকে শাহজাহান চমৎকার সেভ ফিস করে দিয়েছেন ওখানে এহসান, দারুণ সেভ, দারুণ লম্বা একটা থ্রো কামরান রাজু বক্সের মধ্যে ফেলে দিয়েছেন, জুয়েল ফিস করে দিয়েছেন। আহা, দারুণ সিচুয়েশন। যদি গোলকিপার জুয়েল হাত না ছোঁয়াতেন তাহলে মনে হচ্ছে বলটা জালে যেতে পারত। কর্নার কিক, অনিয়ারে বল, মাথা ছোঁয়াতে পারবেন কিনা, তবে গোলকিপার হাত ছুঁয়েছেন। ফিরতি বল, ফিরতি বল, এবারে হ্যান্ডবল পেনাল্টি, এবারে লিগ্যাল পেনাল্টি, এবারে হ্যান্ডবলের ফাঁদে পড়েছেন, লিগ্যাল পেনাল্টি।
এবং গোল, গোল
মরণ কামড় দেওয়ার চেষ্টা করবে শাহজাহান, সেখান থেকে কামরা, সেখান থেকে সাতাশ নম্বর জার্সি রুমন এবং
কিন্তু সামনে চলে এসেছেন দেলোয়ার এবং সজীবকে সামলানোটা এই মুহূর্তে সিলেট সিটির পক্ষে কষ্টসাধ্য। দারুণ একটা গেট, কি হবে কি হবে, তবে শেষ পর্যন্ত ক্লিয়ার হয়ে গেছে আমিন। ও পেছন থেকে টেকল, পেছন থেকে টেকল বাড়িয়েছেন নয় নম্বর জার্সিধারী নাইমের উদ্দেশ্যে। ও হৃদয়ের দারুণ একটা হেড, দেখে শুনে আমিন শেষ পর্যন্ত কি করবেন কি করবেন আমিন, কাদার জন্য বল ক্লিয়ার করা যাচ্ছে না এই মুহূর্তে জুবেদ। শাহজাহান দুজনে আছে শুটিং পজিশনে, দারুণ একটা শট, কি হবে, গোলরক্ষক এহসান এবং দারুণ একটা সেভ
এবং ওদিকে টিম ম্যানেজমেন্ট গোলাপগঞ্জে তারা চাচ্ছে নতুন কিছু প্লেয়ার দিয়েই যারা স্পিড এবং এনার্জির দিক থেকে তারা ম্যাচটাকে ডিল করবে।
গোলরক্ষক এহসান, দারুণ একটা সেভ।
তার মাথায় আঘাত লেগেছে।
উপর্যুপরি আবারও আক্রমণ গোলাপগঞ্জ, মরণ কামড় দেওয়ার চেষ্টা করছে তারা।
ও মানিক, ও ক্লিয়ার করলেন আমিন। গোল পরিশোধে মরিয়া দেলুয়ার, দেলুয়ার গোলরক্ষক এহসান এবং দারুণ একটা সেভ। কি করবেন? ও গোলরক্ষক এহসান দেখে শুনে ছেড়ে দিলেন, দেখে শুনে ছেড়ে দিলেন গোলরক্ষক এহসান। কামরান যথেষ্ট চেষ্টা করছেন লিডটা ধরে রাখার। শিমু এবং মাঠের বাইরে চলে যাচ্ছেন নূর নূর মোহাম্মদ, নূর মোহাম্মদ টান খেয়েছেন,
টাইম পাসিং, আমার কাছে মনে হচ্ছে টাইম পাসিং, এবং প্লেয়াররা বলছে ভাই আমরা তোকে তোকে বের করে দিচ্ছি, অসুবিধা নেই অসুবিধা নেই।
পায়ে টান খেয়েছেন, গুরুতর টান খেয়েছেন, যার জন্য এবং এই মুহূর্তে মাঠের বাইরে চলে গেলেন নূর মোহাম্মদ।
এই যে এই যে ম্যাচটাকে স্লো করার একটা প্রয়াস। রেগুলেশন টাইম পাঁচ, এডিশনাল টাইম পাঁচ। আমাদের বিচারে এখনো দশ মিনিটের মতো খেলা বাকি আছে। এই দশ মিনিটের ভিতরে যদি সমতায় ফিরতে পারে তাহলে আবার অতিরিক্ত ত্রিশ মিনিটের খেলা পাবে দুটা দল। তবে তার আগে এমনটি ঘটে কিনা সেটাই আমরা দেখব। বারবারই প্লেয়াররা পড়ে যাচ্ছেন, সিলেট সিটি প্লেয়াররা বারবার পড়ে যাচ্ছেন এবং সেই স্ট্রাগলটুকু করতে হচ্ছে ওখানে গোলাপগঞ্জের প্লেয়ারদেরকে। তারা বেশি অ্যাক্টিভ, কারণ তাদের হাতে সময় নেই। আর এই দৃশ্যগুলো আমরা বারবার দেখছি, রেফারিকে বারবার টাফে ফেলছেন, চাপের মধ্যে ফেলছেন নানা দিক থেকে।
দারুণ একটা মোমেন্ট। দেখা যাক সমতায় ফেরার একটা সুযোগ এসেছে গোলাপগঞ্জের, সমতায় ফেরার একটা সুযোগ এসেছে। কর্নার কিক, নাবিল ডিবক্সে রেখেছেন, তবে সেখান থেকে ও লম্বা করে সামনে বাড়িয়েছেন মধ্যমাঠে বল। কামরান রাজুর দারুণ একটা হেড, মানিক এবারে শাহজাহান বল পেয়েছেন, পাপ্পু গোলরক্ষক এহসানের দারুণ save. Corner kick, corner kick, কি হবে কি হবে? দারুণ হেড করলেন আজকে রুমন, কিন্তু নিঃসন্দেহে প্রশংসার দাবিদার, দুর্দান্ত খেলে যাচ্ছেন উদীয়মান এই ফুটবলার। ও বলটা যাচ্ছে না পায়ের সাথে, কাদা বিপক্ষে দাঁড়াচ্ছে। ও কামরান রাজু, কামরান রাজু বলটা নিয়ে উঠে গেছেন এবং দারুণ একটা শটও করেছিলেন। লম্বা করে সামনে বাড়িয়েছেন, সেখানে আরিফ আছেন,
আমি ক্লিক না করে ভিডিও ধরা।
নাবিল
ও স্মার্ট
এবারে গোলরক্ষক এহসান এবং দারুণ একটা সেভ। গোলরক্ষক এহসান নিঃসন্দেহে প্রশংসার দাবিদার। শাহজাহান, সেখান থেকে সজীব, ও জটলার মধ্যে, জটলার মধ্যে, জটলার মধ্যে, জটলার মধ্যে সমতায় ফেরার জন্য একবারে প্রাণ উজাড় করে তারা খেলার চেষ্টা করছে,
চেষ্টার কোনো ত্রুটি নেই,
তবে কাঙ্ক্ষিত ফলাফল অর্জন করতে পারছে না। কর্নার কিক এবং গোল! দেলোয়ারের গোল, দেলোয়ারের গোল, অসাধারণ গোল! ওয়াও ওয়াও ওয়াও, দেলোয়ারের গোল, দেলোয়ারের গোল! Wow, what a moment, what a moment!
আর ওদিকে যে কোনো সময় রেগুলেশন টাইমের খেলাটি শেষ হয়ে যাবে, তারপরে অতিরিক্ত সময় সুযোগটা
ও দারুণ হেড, দারুণ হেড রুমন
এবং red card,
এবং yellow card.
red card, red card, red card, red card. এবং সম্ভবত আমার কাছে মনে হচ্ছে রেফারিকে হয়তো মুখে গালি দিয়েছেন, এরকম কিছু হতে পারে। রেফারি বিলম্ব করেননি এবং রেড কার্ড, সরাসরি রেড কার্ড প্রদর্শন করেছেন। আপনি প্লেয়ার হিসেবে কখনো রেফারিকে এমনটি করতে পারেন না। নাইম, নাইম, নাইম। আর আমার এবারে দশ জনের দলে পরিণত গোলাপগঞ্জ।
মনে পড়ে যায় বিশ্বনাথের কথা, তারা দশ জন নিয়ে কিন্তু খেলা কামব্যাক করে শেষ পর্যন্ত জয়লাভ করেছে। এইরকম কোন দৃশ্য কি আমরা এই মাঠে দেখবো, সেটাই আমরা লক্ষ্য করছি। দেখা যাক, খেলাটা আবার শুরু হয়েছে। রক্ষণ ভাগ থেকে আরিফ লম্বা করে সামনে বাড়িয়েছেন এবং
খেলার রেগুলেশন টাইমের শেষ বাঁশি, অতিরিক্ত সময়ে গড়ালো ম্যাচ।
পরিচালকরা কি করেন? দেলোয়ারের আবারও দুর্দান্ত একটি হেড এবং তার দুর্দান্ত হেডে সমতায় ফিরেছে গোলাপগঞ্জ। পাপ্পু বল পেয়ে গেছেন, লম্বা করে সামনে বাড়িয়েছেন শাহজাহানের উদ্দেশ্যে। এবারে শাহজাহান, আবার পাপ্পু, সজীব, এবারে আমিন বল পেয়েছেন, লম্বা করে সামনে বাড়িয়েছেন। প্রতিপক্ষের দুই নম্বর জার্সিধারী ফুটবলার এই মুহূর্তে ক্লিয়ার করলেন। শেষ পর্যন্ত আমিন। ও what a ছক্কা, তবে এটা ফুটবলীয় ছক্কা দেলোয়ারের পা থেকে। দেখা যাক কি হয়। ও bicycle kick, bicycle kick খেলার চেষ্টা করেছেন পাপ্পু।